নমস্কার, Balai's World ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো আজকের ছোট্ট একটা আপডেট, সেটা হচ্ছে গডজিলা অরেন্ডার বাচ্চা। এই কয়েকদিন আগে আবার কিছু গডজিলা অরেন্ডা বাছাই করে এখানে রেখেছি। তো জলটা অতিরিক্ত নোংরা হয়ে গেছে, যার জন্য এই যে এই যে দেখুন অতিরিক্ত নোংরা হয়ে গেছে, যার দরুন কিন্তু জলটা আমি চেঞ্জ করছি, তাছাড়া আর কিছুই না, চেঞ্জ করছি। আর লাস্ট টাইম যে গডজিলার ভিডিও দিয়েছিলাম সেগুলি সেল আউট হয়ে গেছে, হ্যাঁ সোল্ড আউট হয়ে গেছে। এবার এই মাছগুলি একটু সাইজ করব, একটু সাইজ করে নিয়ে তারপর কিন্তু এগুলো আবার বিক্রি শুরু করে দেবো। তো এখন এভাবেই থাকবে, আর ওখান থেকে আমি মোটর চালিয়ে দেবো, নোংরাটা এদিকে চলে আসবে আর এই সাইড দিয়ে জলটা বেরিয়ে যাবে। জাস্ট এভাবেই আমি জাস্ট জল পরিবর্তন করি, আপনারাও দেখতে থাকুন কীভাবে কী করি। আর মাছের সাইজ দু একটা আমি অবশ্যই তুলে দেখাবো যে কীরকম সাইজ হয়েছে, তো সঙ্গে থাকুন। তো এই যে দেখুন মোটর অলরেডি চালিয়ে নিয়েছি। এবার করব কি, প্রত্যেকটা সাইড থেকে এভাবে জাস্ট ধুয়ে দেবো। এই যে ধোয়া হয়ে গেল, এখান থেকে যা নোংরা জল আছে সেটা ওইদিকে চলে যাবে এবং ওই আমার পাওয়ার হেডের মাধ্যমে কিন্তু ওটা বেরিয়ে যাবে। এই যে দেখুন পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার আমার এর মধ্যে নামাও লাগছে না, কিচ্ছু না, জাস্ট পাইপ দিয়ে এভাবে ধুয়ে দিতে হচ্ছে উপরটা। এবার অনেকেই বলেন যে ভাই তুমি জল পরিবর্তন করো কি করে, যে দেখুন জল তো সবসময় পরিবর্তন করা হয় না, ঠিক আছে। আর পুরোপুরি ট্যাঙ্ক পরিবর্তন করা হয় না বলতে পুরোপুরি ট্যাঙ্কের জল পরিবর্তন করা হয় না। হ্যাঁ, এইভাবে নোংরাটা ধুয়ে ওই সাইড দিয়ে এভাবে বের করে দিই, বা যে কোনো একটা সাইড দিয়ে বের করে দিই, মানে এক সাইড দিয়ে এভাবে জল প্রবেশ করে আর এক সাইড দিয়ে জলটা কিন্তু বেরিয়ে যায়। এর ফলে কিন্তু মোটামুটিভাবে sixty percent to seventy percent নোংরা কিন্তু পুরোটাই বেরিয়ে যায়। আর উপরে যে জলটা থাকে সেটাও তো নোংরা হয়ে যায়, সেটাও কিন্তু বের করে দিই। আমি সচরাচর সবাইকে বলে থাকি যে সাইফুন করার কথা, তো আমার এখানে কিন্তু সাইফুন করার কোনো সুবিধা নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। তো সেই কারণেই কিন্তু এই ব্যবস্থাটা, যে জল প্লাস নোংরা দুটোই কিন্তু সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কিন্তু বেরিয়ে যায়। তো সেই কারণে এই ব্যবস্থা করা। দেখতেই পাচ্ছেন পুরো এখান থেকে দেখুন, শুধু এখান থেকে নয়, যেখানে জল পড়ছে সেখানে নয়, ওই সমস্ত সাইড থেকেও দেখুন ওই যে নোংরা জল একদম ওই সাইডে চলে যাচ্ছে। আর এখানে একটা স্রোত হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরেই দেখবেন মাছ সব এইদিকে চলে আসছে, কারণ ওই সাইডে যে নোংরা জল রয়েছে নোংরা জল থেকে মাছ এই সাইডে চলে আসবে আর নোংরা জলটা পুরোটাই ওই সাইডে চলে যাবে ধীরে ধীরে করে। তো এটা আবার কিছুক্ষণ পরে দেখাবো, যখন জলটা একটু পরিষ্কার হয়ে যাবে তখন আবার আপনাদের দেখাবো। তো এবার দেখুন আমার এখানে পাওয়ার হেডটা অফ রয়েছে, এদিকে কিছু মাছ কিন্তু এখন অক্সিজেনের অভাবে উপরে উঠে গেছে। আর চেম্বার কিন্তু দেখুন সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কিন্তু পরিষ্কার হয়ে গেছে, বা এইট্টি পার্সেন্টই বলা চলে পরিষ্কার হয়ে গেছে। এবার এই সাইডে কিছু নোংরা আছে, এটাও ধীরে ধীরে কিন্তু উঠে যাবে। এবার আপনাদের আমি কিছু মাছ দেখাবো যেটা কয়েকদিন আগে বাছাই করে ছেড়েছি। এছাড়াও এই যে দেখুন এছাড়াও এর আগের লটে যে মাছ আমি বাছাই করেছিলাম সেই লটের মাছও এর মধ্যে কিছু আছে। এগুলো হচ্ছে সব গডজিলা অরেন্ডা, ঠিক আছে। আর এই যে যে দেখছেন লাস্ট ভিডিওতে আমি যেটা দিয়েছিলাম যে প্রায় চারশো পিস মতো মাছ আমি বাছাই করে ছাড়ছি, তো সেই মাছের মাছ এইটা। আর এর পরের লটটা হচ্ছে এই যে, এবার এখান থেকে বিভিন্ন কালারের মাছ বেরোচ্ছে দেখুন। বেশিরভাগই বেরোচ্ছে বাই কালার, বেশিরভাগই। এর ভিতরে ট্রাই কালারও আছে, কিন্তু বেশিরভাগই কিন্তু বাই কালার এখান থেকে বেরোচ্ছে। মাছ তো মোটামুটি বুঝতেই পারছেন কতটা হেলদি আছে। তো এখানে এই মাছগুলিকে রিলিজ করে দিই, রিলিজ করে দিয়ে আর এক লট মাছ এখান থেকে নিয়ে আসি। এই যে দেখুন মাছ হয়েছে, দেখুন দারুণ, জাস্ট অসাম। এখানে একটা রেড ক্যাপের মতন মাছ হয়েছে, একটা সাদা বেরিয়েছে পিওর। সাদা মাছটা কেউ চাইলেও দেবো না আমি, কেননা সাদা মাছটা ইচ্ছা আছে, সাদা যেহেতু গডজিলা এটা, ঠিক আছে, তো সাদা এই গডজিলাটা আমার রাখার খুব ইচ্ছা আছে। এই যে দেখুন মাছ দেখুন জাস্ট। তো এই হচ্ছে আমার গডজিলা মাছের আপডেট। আমি এদেরকে তুলবো না বা অ্যাকোয়ারিয়ামে নেবো না, ঠিক আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এদের জাস্ট একটা আমি জল পরিবর্তন করলাম, তাই ভাবলাম একটা আপডেট দিয়ে দিই, আমার একটা ভিডিও হয়ে যাবে, আপনারাও জানতে পারবেন কি আপডেট থাকছে কি না থাকছে। তো সেই কারণেই আপডেটটা করা। এই যে দেখুন কালার দেখুন মাছের, মাছের হচ্ছে কালারে আমার এখানে মাথা খারাপ করা অবস্থা কালারের। দেখুন অবস্থা দেখুন, বাই কালার, এটা রেড ক্যাপ টাইপের, আর এইটা বেরিয়েছে একদম সাদা। এইটা আমি নিজের জন্য রাখবো এবং একদম রুইকিনের মতন হয়েছে দেখুন, একদম রুইকিন। তো এটাকে আমি নিজের জন্য রেখে এটাকে গ্রুম করাবো ভবিষ্যতে। একদম দারুণ লাগছে দেখতে। তো এই ছিল মোটামুটি আজকের এখানকার আপডেট। এখানে দেখুন ইনি উপরে উঠে গেছেন, এনারা নিচে নামার ক্ষমতা নেই। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। তো মাছ কি পরিমাণে আছে, মাছ কি পরিমাণে আছে সেটা তো আপনাদের আগেও বলেছি। এখানে আমি পরবর্তী সময় বাছাই করেছি দুশো পিস। তো এখন আর কথা বাড়াবো না, ভিডিও আজ এখানেই শেষ করছি। ভিডিও বড় করবো না, ছোটো ছোটো ভিডিও করবো যাতে দেখতে আপনাদের সুবিধা হয়, বোর ফিল না করেন। তো আজকের মতো টাটা।